আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to my YouTube channel Learn with Jenia. যেহেতু ক্লাস সিক্সে নতুন সৃজনশীল প্রশ্ন রয়েছে, তাই আজকে আমরা শিখব কিভাবে নতুন সৃজনশীল প্রশ্নের উত্তর সুন্দর করে লিখতে হয় এবং কিভাবে লিখলে পরীক্ষা একদম 10-এ 10 পাওয়া যাবে সৃজনশীল প্রশ্নের উত্তরে। আজকে আমরা সততার পুরস্কার গল্পের সৃজনশীল প্রশ্ন উত্তর কিভাবে লিখতে হয় তাই দেখি। একটি সৃজনশীলের চারটি পার্টে মূলত প্রশ্ন থাকে। ক হচ্ছে জ্ঞানমূলক, যার মান 1। খ অনুধাবনমূলক প্রশ্ন উত্তর, যার মান হচ্ছে 2 নম্বর। গ প্রশ্নটি হচ্ছে প্রয়োগমূলক প্রশ্ন উত্তর, যার মান হচ্ছে 3। আর ঘ হচ্ছে উচ্চতর দক্ষতা, যার মান হচ্ছে 4 নম্বর। ক এবং খ প্রশ্ন উত্তর আমাদের মুখস্থ রাখতে হবে, আর গ এবং ঘ প্রশ্ন উত্তর আমাদের উদ্দীপক থেকে মিলিয়ে লিখতে হবে। এখানে উদ্দীপকে দেওয়া আছে কালাম, আবুল ও হাফিজ একই গ্রামে বাস করে। তাদের অবস্থা তেমন ভালো নয়, কোনো মতে দিন অতিবাহিত করে। এ কারণে হাজী সাহেব তার জাকাতের টাকা দিয়ে আবুলকে একটি রিক্সা, কালামকে একটি ভ্যান গাড়ি আর হাফিজকে একটি সেলাই মেশিন কিনে দিলেন। তিনি বললেন, তোমরা পরিশ্রম করে খাও আর তোমাদের সাধ্য মতে গরিব মানুষের উপকার করো। কিছুদিন পর হাজী সাহেব তাদের পরীক্ষা করার জন্য এক ভিক্ষুককে পাঠালেন তাদের কাছে সাহায্য চাইতে। আবুল আর কালাম কোনো সাহায্যই করলো না, কিন্তু হাফিজ বিনা পয়সায় ভিক্ষুকের ছেঁড়া জামাটা সেলাই করে দিল। ক নং প্রশ্নটি হলো, সততার পুরস্কার গল্পে তিনজন লোক কি কি সমস্যায় আক্রান্ত ছিল? এর উত্তরটি কিন্তু উদ্দীপকে দেওয়া নেই, এর উত্তরটি আমরা গল্পে থেকে পেয়েছি। ক নং এর উত্তরটি হলো, সততার পুরস্কার গল্পে তিনজন লোক শারীরিক সমস্যায় আক্রান্ত ছিল। প্রথমজন ধবল রোগী, দ্বিতীয়জন টাকওয়ালা এবং তৃতীয়জন অন্ধ। খ নং প্রশ্নটি হলো, স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন কেন? এর উত্তরটি আমাদের দুই পার্টে হবে। প্রথম পার্টে শুধু মূল উত্তরটি লিখতে হবে, আর দ্বিতীয়তে এটাকে একটু বর্ণনা করতে হবে। খ নংয়ের উত্তরটি হলো, ইহুদি বংশের তিনজন লোকের সততা পরীক্ষা করার জন্য স্বর্গীয় দূত মানুষের ছদ্মবেশ ধারণ করেছিলেন। এখন এটিকে আমরা আরেকটু বর্ণনা করে বলবো। ইহুদি বংশের তিনজন লোক ছিল, যাদের মধ্যে প্রথমজন ছিল ধবল রোগী, দ্বিতীয়জন টাকওয়ালা এবং তৃতীয়জন অন্ধ। আল্লাহ তাদের সততা পরীক্ষা করার জন্য এক ফেরেশতা বা স্বর্গীয় দূত পাঠালেন। তাই স্বর্গীয় দূত তখন মানুষের ছদ্মবেশ ধারণ করে তাদের কাছে গেলেন। এতটুকু লিখলেই খতে 2-এ 2 পাওয়া যাবে। ক এবং খ নংয়ের প্রশ্নোত্তর আমরা এক পেজেই লিখে শেষ করব। এরপর আরেকটু জায়গা খালি থাকবে, সেখানে আমরা লিখব না, সৌন্দর্যের জন্য পরের পৃষ্ঠায় চলে যাব। গ নং প্রশ্নটি হলো, কালাম ও আবুলের কাজের মধ্যে সততার পুরস্কার গল্পে যে দিকটি প্রতিফলিত হয়েছে তা ব্যাখ্যা করো। গ এর উত্তরটি আমরা চেষ্টা করব এক পৃষ্ঠাতেই লিখে শেষ করতে। এতে তিনটি প্যারায় উত্তর করতে হবে। প্রথমে একদম মূল উত্তরটি লিখতে হবে, তারপর ক্ষয়ের অনুধাবনের মতো একটু বর্ণনা করব। শেষ অংশে উদ্দীপকের সাথে গল্পের কোন দিকটি মিল রয়েছে তা লিখব।
এখন আমরা উত্তরটি পড়ি। কালাম ও আবুলের কাজের মাঝে সততার পুরস্কার গল্পের অকৃতজ্ঞতা ও অসততার দিকটি প্রতিফলিত হয়েছে। সততা ও কৃতজ্ঞতা বোধ মানব জীবনের অন্যতম শ্রেষ্ঠ গুণ। যে সৎ তাকে সবাই পছন্দ করে, বিশ্বাস করে। আল্লাহ সৎ ও কৃতজ্ঞ মানুষকে ভালোবাসেন, আর যে অসৎ তাকে ঘৃণা করেন এবং শাস্তি দেন। এ অংশে আমরা উদ্দীপকের সাথে গল্পের কোন দিকটি মিল রয়েছে তা লিখব। উদ্দীপকের কালাম ও আবুলের কাজের মাঝে অকৃতজ্ঞতা ও অসততা পরিলক্ষিত হয়, কারণ তারা অন্যের সাহায্য নিয়ে নিজেদের আর্থিক অবস্থার উন্নতি করলেও দরিদ্রকে সাহায্য করতে অস্বীকার করে। তাদের এই অকৃতজ্ঞতার সাদৃশ্য রয়েছে সততার পুরস্কার গল্পের ধবলরোগী ও টাকওয়ালার কাজের সঙ্গে, কারণ তারাও আল্লাহর দয়ায় রোগমুক্তি ও সম্পদের মালিক হলেও পরবর্তী সময় তা অস্বীকার করে। গল্পের এই দিকটি উদ্দীপকের কালাম ও আবুলের মাঝে প্রতিফলিত হয়েছে। ঘ নং প্রশ্নটি হলো, হাফিজের কাজের মধ্যেই সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত, কথাটি বিশ্লেষণ করো। ঘ নং সৃজনশীল প্রশ্নের উত্তরটি 4টি প্যারায় লিখতে হয়। এখন আমরা উত্তরটি পড়ব। হাফিজের কাজের মধ্যেই সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত, মন্তব্যটি যথার্থ। যারা ভালো কাজ করেন, বিপদের সময় মানুষের পাশে দাঁড়ান, উপকারীর উপকার স্বীকার করেন, আল্লাহ তাদের পছন্দ করেন, তাদের জীবনে সফলতা ধরা দেয়। উদ্দীপকের হাফিজ একজন সৎ ব্যক্তি। সে অন্যের সাহায্য নিয়ে নিজের আর্থিক অবস্থার উন্নতি করেছে এবং কৃতজ্ঞ চিত্তে সেই উপকার মনেও রেখেছে। বিনা পয়সায় ভিক্ষুকের জামা সেলাই করে দিয়েছে। এই সততা এবং ভালো কাজের মধ্যেই সততার পুরস্কার গল্পের মূল শিক্ষা নিহিত। এই গল্পের অন্ধ লোকটির কর্মকাণ্ডে এই দিকটি ফুটে উঠেছে। এখন আমরা উত্তরটিকে একটু বিশ্লেষণ করব। সততার পুরস্কার গল্পে সৎ ও অসৎ উভয় কাজের বর্ণনা এবং এর পরিণতি আলোচিত হয়েছে। ধবলরোগী ও টাকওয়ালা তাদের অকৃতজ্ঞতা ও অসততার জন্য শাস্তি পেয়েছে এবং অন্ধ ব্যক্তি তার সৎ কাজের জন্য পুরস্কার পেয়েছে, কারণ সে কৃতজ্ঞ চিত্তে আল্লাহর দানের কথা স্বীকার করে অসহায়কে সাহায্য করেছে। গল্পের এই শিক্ষণীয় দিকটি উদ্দীপকের হাফিজের কাজে প্রতিফলিত হয়েছে। তাই বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। আশা করি এতটুকু বুঝলে সৃজনশীল প্রশ্নোত্তর লিখতে আর সমস্যা হবে না। কারো আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.